সরকার চাইলে অবশ্যই এই জট আগে কেটে যেত। রাজ্য সরকার এমন আদালতের কাছে ধাক্কা খাচ্ছে, সেখান থেকে সুপ্রিম কোর্টে গিয়েও ধাক্কা খাচ্ছে। পিওর গভর্নমেন্ট স্কুল হচ্ছে মাত্র 23টা রয়েছে। এই যে অবস্থা, এটাতে সিঁদুরে মেঘ দেখছে উচ্চশিক্ষা দপ্তর।
নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজকের পডকাস্ট পর্বে আমার সঙ্গে রয়েছেন দীপঙ্কর মণ্ডল, আমার সিনিয়র দাদা। সংবাদ প্রতিদিনে আমরা একসাথে কাজ করতাম, আমার সিনিয়র ছিলেন। এছাড়াও দাদা বর্তমানে কাজ করেছেন এনকে টিভির পর্দায়, আপনারা অনেকদিন দীর্ঘদিন নিয়মিত দেখেছেন তাকে। বর্তমানে আমার মতোই স্বাধীন ডিজিটাল মিডিয়ায় তিনি আবির্ভাব ঘটিয়েছেন। তার চ্যানেলের নাম হচ্ছে নবান্ন নিয়ন্ত্রণ। দাদার সঙ্গে আজকে কথা হবে একটা অরাজক পরিস্থিতি পশ্চিমবঙ্গে বর্তমানে সৃষ্টি হয়েছে। আমি অন্তত আমার সাংবাদিকতা জীবনে এই পরিস্থিতিটা দেখতে পাইনি। সেটা হচ্ছে যে আপনারা কি জানেন যে বর্তমানে কলেজে ভর্তি হচ্ছে না? যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা ভালো নাম্বার নিয়েও ভর্তি হতে পারছেন না। জটিলতা কোথায়? কলেজে নাকি ভর্তিই হচ্ছে না। দাদা দীর্ঘদিন এডুকেশন বিটে কাজ করেছেন, তাই তিনি সঠিকভাবে বলতে পারবেন যে সমস্যাটা কোথায়। আমরাও বোঝার চেষ্টা করব এবং দর্শকদের বোঝানোর চেষ্টা করব যে এই পরিস্থিতি আগে কি কখনো পশ্চিমবঙ্গে আমরা দেখেছি? তুমি কি দেখেছো?
না পঙ্কজ, দেখো, অনেক ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার জন্য। সেটা হচ্ছে যে আমরা নর্মালি দেখেছি উচ্চ মাধ্যমিক বা আইএসসির উচ্চ মাধ্যমিক সমতুল পরীক্ষা বা সিবিএসসির যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় দ্বাদশ শ্রেণীর, সেই রেজাল্টগুলো বেরিয়ে যাওয়ার পরের দিন থেকেই আমি অন্তত নিজে বা আপনারা সবাই যারা দেখছেন এই ভিডিও, আমি তো জামা প্যান্ট আয়রন করে রেখে দিয়েছিলাম উচ্চ মাধ্যমিকের ফল যেদিন বেরোবে তার আগের দিন থেকে, কারণ তার পরের দিনই আমাদের ফর্ম তুলতে যেতে হবে। এবং সেটাই দস্তুর গোটা দেশে, আমাদের রাজ্যে তো বটেই, সমস্ত জায়গায় সেটাই নিয়ম যে দ্বাদশ বা সমতুল পরীক্ষা পাশ করার পরের দিন থেকেই স্নাতক স্তরে, মানে বিএ বিএসসি বিকম এই স্তরে, বা কেউ হোটেল ম্যানেজমেন্ট পড়বেন, কেউ এমবিএ বিবিএ করতে যাবেন, বা যে কোনো বিষয়ে, মানে +2-র পরে যে কোনো পড়ার জন্য একদম পরীক্ষা পাশের যে মার্কশিট বা সার্টিফিকেটটা কিছুদিন পরে পাওয়া যায়, মার্কশিট হাতে নিয়ে ফর্ম তোলা বা আবেদন করার প্রক্রিয়া শুরু হয়ে যায়। কিন্তু এই 2025-এ এসে আমরা অবাক হয়ে গেলাম, মানে আমরা অবাক হইনি, সবচেয়ে বেশি সাফার করছেন যারা পাশ করে বসে আছেন তারা এবং তাদের বাড়ির লোকজন, অভিভাবকরা। তারা সম্ভবত বাড়িতে টিভি দেখা বা ওটিটিতে সিনেমা দেখা ছাড়া বা ঘুমিয়ে থাকা ছাড়া আর এই মুহূর্তে কোনো কাজ নেই। তুমি জানো যে গত 7ই মে পরীক্ষার ফল প্রকাশ হয়েছে উচ্চ মাধ্যমিকের, এবং আইএসসিরও ফল প্রকাশ হয়ে গিয়েছে, সিবিএসসিরও ফল প্রকাশ হয়ে গিয়েছে। এ রাজ্যের কোনো college, কোনো বিশ্ববিদ্যালয় যেখানে গ্র্যাজুয়েশন স্তরে পড়ানো হয়, যাদবপুর প্রেসিডেন্সি তুমি জানো পড়ানো হয়, বিএ বিএসসি বিকম স্তরে পড়ানো হয়, বা রাজ্যে 450-র বেশি কলেজে যেগুলো পড়ানো হয় স্নাতক স্তরে, কোথাও কিন্তু কেউ কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করছে না। তার কারণ হচ্ছে উচ্চশিক্ষা দপ্তর এবং এটা আগে ছিল কিছুটা অটোনোমাস, মানে কিছুটা স্বশাসিত বিশ্ববিদ্যালয়, যেগুলো নাম বললাম যে রবীন্দ্রভারতী বলো বা প্রেসিডেন্সি বলো, আমাদের রাজ্যের বা কলকাতা সংলগ্ন যেগুলো, সেগুলোর নাম বেশি করে বলছি কারণ যাদবপুর বলো, স্বশাসিত, তারা ঠিক করতেন যে কবে তারা পরীক্ষা নেবেন, অ্যাডমিশন টেস্ট নেবেন, কবে তারা ভর্তি প্রক্রিয়া শুরু করবেন।
অধিকার নেওয়ার জায়গা ছিল।
কিন্তু এখন এই ট্রেন্ডটা হয়েছে বিশেষত 2011-র পর থেকে, আগে থেকেও কিছুটা শুরু হয়েছিল যেটা অনিলায়ন বলা হতো উচ্চশিক্ষা ব্যবস্থাকে, মানে অনিল বিশ্বাস যখন সিপিআইএম এর সম্পাদক ছিলেন, রাজ্য সম্পাদক, তখন থেকে এই ট্রেন্ডটা শুরু হয়েছে যে উচ্চশিক্ষার যে জায়গাগুলো সেগুলোকে ক্যাপচার করো, এবং সেটা আরো বেশি বেড়েছে এই আমলে, তৃণমূল সরকারের আমলে।
হুম হুম
অভিযোগ ওঠে যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে, প্রত্যেকটা কলেজকে তাদের স্বশাসনকে খর্ব করে পুরোপুরি উচ্চশিক্ষা দপ্তর সেটাকে গ্রিপ করার চেষ্টা করছে, এবং এখান থেকে অনুমতি না মিললে কোনো গাছের পাতাটি কুটোটি নাড়ার কোনো জো নেই, এবং এখান থেকে অনুমতি না পাওয়ার ফলেই কিন্তু এই ভর্তি প্রক্রিয়া থমকে রয়েছে।
হুম
তবে আসল কারণ হচ্ছে যেটা উচ্চশিক্ষা কর্তারা জানাচ্ছেন যে ওবিসি জট, তুমি জানো 2010 থেকে যেটা হয়েছিল, সেই ওবিসি জট এখন কলকাতা হাইকোর্ট রায় দেওয়ার পরে সেটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে চ্যালেঞ্জ করে, এবং সেটা যত সময় না সেই জট কাটে তত সময় ভর্তি প্রক্রিয়া থমকে থাকবে, এমনটা জানা যাচ্ছে।
হুম। আমি একটা সহজ মানে একদম সাধারণ মানুষ হিসেবে বলছি, সেটা হচ্ছে যে ধরো বলছো যে ওবিসি ক্যাটাগরির ওটা নিয়ে সমস্যা হচ্ছে, তো ওবিসি ক্যাটাগরির নির্দিষ্ট একটা আসন থাকে, যেইটুকুন জটিলতার জায়গাটা বাদ দিয়ে জেনারেল ক্লাস আছে, এসসি এসটি আছে, ওইগুলোতে সরকারের যদি সদিচ্ছা থাকতো তাহলে ওই সমস্ত যেগুলোতে নিয়ে সমস্যা নেই সেই জায়গাগুলোতে কি ভর্তি নেওয়া যেতে পারতো না? বা সরকারের সদিচ্ছা থাকলে ক্লাসে তো অনেক জায়গা থাকে, দু চারটে পরেও আসন বাড়িয়ে দিয়ে বেশি ছাত্রকে অ্যাকোমোডেট করা কি যায় না? তো দেখা গেল যে ওবিসি যে সমস্যার জায়গাটা বাদ দিয়ে ভর্তিটা নিই, বা সমস্যা যখন সমাধান হয়ে যাবে, আর যদি চায় সরকারের সদিচ্ছা থাকে তাহলে 1-2 মাসের মধ্যে ওবিসি জটটাও কাটানো সম্ভব।
একদমই একদমই। দেখো, মানে আমরা মজা করে একটা বলি না প্রবাদ, যে পান খেয়ে এমন চুন চুন দিয়ে সেই গালটা পুড়ে গেছে বা জিভটা পুড়ে গেছে, আমরা ফ্রিজ থেকে আইসক্রিম বার করছি, সেটাকে ফুঁ দিয়ে খাচ্ছি।
হুম হুম হুম
আমি এ কথা কেন বলছি, এ রাজ্যে যে সাম্প্রতিক তুমি একদম শুরু করলে যে অ্যানার্কি দিয়ে, নৈরাজ্য দিয়ে, তুমি দেখো ডিএ মামলা, তুমি দেখো 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি চলে যাওয়া, একাধিক ইস্যুতে রাজ্য সরকার এমন আদালতের কাছে ধাক্কা খাচ্ছে, সেখান থেকে সুপ্রিম কোর্টে গিয়েও ধাক্কা খাচ্ছে।
হুম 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 হুম।
তো তার ফলে আমার ধারণা এই যে অবস্থা, এটাতে সিঁদুরে মেঘ দেখছে উচ্চশিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রী যিনি রয়েছেন এখন স্কুল শিক্ষা উচ্চশিক্ষা দপ্তরের দায়িত্বে ব্রাত্য বসু বা তার দপ্তরের কর্তারা, তারা এমন ধাক্কা, এমন গালে মানে চুন খেয়ে তাদের গালটা এমন পুড়েছে, এই শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ নিয়ে এমন পুড়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী স্বয়ং জেলে রয়েছেন। তো তার ফলে তারা হয়তো ভয় পাচ্ছেন যে যদি তারা এই তুমি যেটা বললে এটা তো একদম সবার সেটাই বক্তব্য যে আপনি কেন শুরু করবেন না, প্রতিবন্ধী কোটা আপনি রেখে দিন দুজনের জন্য, আপনি এসসি এসটি বা যে সমস্ত ওবিসি কোটা আপনি রেখে দিন, আপনি ভর্তি প্রক্রিয়া শুরু করুন।
ওবিসিটা বাদ ভর্তি নিয়ে নিক, আছে তো সেটা।
তা না হলে তো এই যে শিক্ষাবর্ষটা পিছিয়ে যাচ্ছে, আপনার একটা নির্দিষ্ট সময় তো পরীক্ষার ফল প্রকাশ করতে হবে, আগামী বছর বিধানসভা ভোট রয়েছে, সেই কারণেও কিছুদিন শিক্ষা প্রতিষ্ঠান পঠন পাঠন বন্ধ থাকবে।
হুম
এবং শুধুমাত্র পঙ্কজ এই যে স্নাতকে ভর্তি আটকে আছে তাই নয়, যারা মাধ্যমিক পাশ করেছে, যারা ধরো বেথুনে ভর্তি হবে, যারা হিন্দু হেয়ারে ভর্তি হবে, বাঁকুড়া জেলা স্কুলে ভর্তি হবে, যেগুলো পিওর গভর্নমেন্ট স্কুল বলে বলা হয়, একদম সরকারি স্কুল, মানে যেগুলো দর্শকদের বোঝার জন্য বলছি যে সরকারি স্কুল মানে আপনার পাশের বাড়ির হরগোবিন্দ যে স্কুলটি রয়েছে বা শ্যামাবতী স্কুল, ওটা সরকারি স্কুল নয়, ওটা সরকার পোষিত স্কুল।
হুম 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 পোষিত।
আর পিওর গভর্নমেন্ট স্কুল হচ্ছে মাত্র 23টা রয়েছে, আগে 32টা ছিল, কমতে কমতে এখন 23টায় পৌঁছেছে।
হুম
সেগুলো হচ্ছে পিএসসি থ্রু দিয়ে রিক্রুটমেন্ট হয়, সেখানকার শিক্ষকরা এসএসসির শিক্ষক নন।
হুম হুম হুম
তো সেই স্কুলগুলো তাদের যে ভর্তি প্রক্রিয়া একাদশে, সেটাও আটকে আছে শুধুমাত্র এই ওবিসি জটের কারণে।
হুম
সরকার চাইলে অবশ্যই এই জট আগে কেটে যেত। তুমি জানো অ্যাডভোকেট জেনারেল পরামর্শ চেয়েছেন, এই যে পরামর্শ চাওয়া, আইনি যে পদ্ধতিগুলো, এটা কি সরকার জানতো না যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হবে? সরকারের কোনো কাজ তো একদম নবান্নকে না ছুঁয়ে হয় না। তো এই যে এখন যা ডামাডোল কিছুটা চলছে রাজ্যে, শিক্ষকরা বসে আছেন বিকাশ ভবনের সামনে, আদালতে শরণাপন্ন, পুলিশ লাঠি চালাচ্ছে, রক্ত ঝরছে, অন্যদিকে সীমান্তে আমাদের বিএসএফ সেখানে অতন্দ্র প্রহরায় মোতায়েন রয়েছে, পাকিস্তানের মতো একটা অসভ্য দেশ তারা বিরক্ত করার চেষ্টা করছে, সমস্ত প্রক্রিয়াকে ভারত সরকার ব্যাহত করার চেষ্টা ব্যাহত করছে।
হুম।
এবং এই পরিস্থিতিতে এখন এই অপারেশন সিঁদুরের পরে যে অবস্থা হয়েছে, আমার ধারণা এই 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 সিচুয়েশনটাকে হয়তো কিভাবে ট্যাকেল করবে রাজ্য সরকার বা নবান্ন, সেটা বুঝে উঠতে পারছে না। তাদের কাছে হয়তো ওই ট্যাকেল করাটা বেশি জরুরি মনে হয়েছে, এবং এই যে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, তাদের ভর্তি প্রক্রিয়াটা তাদের কাছে কম মনে হয়েছে, কম জরুরি আর কি।
না, আমি তো ধরো 12-13 বছর সাংবাদিকতা করি, তুমি আরো বেশি সময় ধরে। তুমি কি কখনো দেখেছো এরকম পরিস্থিতি কখনো হয়েছে অতীতে ঘটেছে? মানে এটা কি মানে এক এবং অদ্বিতীয় ঘটনা শিক্ষাক্ষেত্রে, এটা কি বলা যায়? মানে ভর্তি আটকে যাওয়ার ক্ষেত্রে বলছি।
অবশ্যই অবশ্যই, তুমি 13 বছর, আমি 20 বছরের সাংবাদিক। তো অ্যাকচুয়ালি পঙ্কজ, এই অবস্থা আমি এডুকেশন বিট পলিটিক্যালের পাশাপাশি আমি তো একদম স্পেসিফিক এডুকেশন বিটটা দীর্ঘদিন করেছি।
হুম, একদম একদম।
তো আমি বলছি, আমি কখনো দেখিনি, আমার সিনিয়রদের থেকে কখনো শুনিনি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে 15-20 দিন পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত একটা নোটিফিকেশান বেরোয়নি। এবং এটা নিয়ে একটা হয় একটা দেখবে শিক্ষামন্ত্রী মাঝে মাঝেই গত কয়েক বছর ধরে এক কথা বলে আসছেন। যদি তুমি 5 বছর আগের কথা শোনো, এই বছর কথা শোনো, একই কথা তিনি বলে আসছেন যে অভিন্ন অনলাইন প্রক্রিয়া নাকি শুরু হবে, একটা পোর্টাল নাকি একদম পুরোপুরি তৈরি হয়ে আছে, এবং সেই পোর্টালের মাধ্যমে দুর্নীতি ঠেকানোর জন্য, সো কল্ড দুর্নীতি, কোট আনকোট, কারণ অভিযোগ তো উঠেছে স্নাতকে ভর্তির জন্য একদম কলকাতার কলেজগুলো টাকা নেয় বিভিন্ন বিষয়ে ভর্তির জন্য নিত।
হুম। এটা প্রমাণ সহ দেখা গেছে, বিভিন্ন জায়গায় ফোন কল প্রমাণ রয়েছে।
একদমই
আমি নিজে যখন এক্ষেত্রে দর্শকদের সাথে, আমি দাদার হয়তো বলতে অসুবিধা হবে, কিন্তু আমার বলতে কোনো অসুবিধা নেই।
2011 সালে যখন আমি college ছাড়ছি, মানে ছেড়ে দিয়েছি আর কি, তখন দেখেছি আমার নিচু তলায় যারা আমার জুনিয়র, যারা তৃণমূল কংগ্রেসের বন্ধুরা ছিলেন, তারা প্রসপেক্টাস কিভাবে, যারা সেই সময় কলেজের ম্যানেজমেন্ট ছিল তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে প্রসপেক্টাস তুলে নিত। কেন? প্রসপেক্টাস তুলে নিলে প্রসপেক্টাসই যদি না থাকে তাহলে ভর্তি হবে কি করে? দাদা কন্টিনিউ।
না একদমই, দেখো এটা না মানে এটা একটা আর্টের জায়গা, শিল্পের জায়গায় চলে গেছে।
হ্যাঁ,
মানে কামানোটা, মানে তুমি পুরো এলাকায় থাকো, যারা পঞ্চায়েত এলাকায় থাকবেন, পঙ্কজের এই ডেলি পলিটিক্যাল যে এটা আপনারা চ্যানেলটা দেখছেন, অত্যন্ত সাকসেসফুল চ্যানেল, আপনারা প্রচুর মানুষ দেখেন, আমি নিজেও দেখি।
হুম হুম হুম
আপনারা যারা পঞ্চায়েত এলাকায় থাকেন, ভাবুন তো আপনাদের বাড়িতে আপনাদের পরিবারের কোনো সদস্য মারা গেল, সেই শোকের আবহে আপনার কোনো ডেথ সার্টিফিকেট লাগবে, সেটা নিতে গেলেও আপনাকে টাকা দিতে হয়। মানে আমি যেটা বলতে চাইছি, আমি এক ফোঁটা বাড়িয়ে বলছি না, একদমই।
কাটমানির দৌরাত্ম্য।
মানে শহুরে এলাকায় তো পঙ্কজ তুমি দেখেছো যে তুমি একটা প্লাস্টার করবে, তোমাকে একটা প্রণামী দিতে হবে, সেটা যেন নিয়ম।
তুমি যে পাড়ায় আছো সেই পাড়ার কাউন্সিলর দীর্ঘদিন পলাতক ছিলেন, টাকা নেওয়ার অভিযোগে মাথা ফাটিয়ে দিয়েছিলেন জনৈক কাউন্সিলর।
তো এটা না, এটা একটা মানুষ যেন হ্যাবিচুয়েটেড হয়ে গেছেন, এটাই যেন নিয়ম হয়ে গেছে, এই বেনিয়মটাই এখন নিয়ম হয়ে গেছে। এবং এই এত বেশি আলোচনা, এবং সবচেয়ে যেটা মজার কথা যে অন্যান্য রাজ্যে গিয়ে আমরা মুখ দেখাতে পারি না, যে আপনাদের ওখানে ভর্তি হতে হলে টাকা দিতে হয়, আপনাদের ওখানে প্লাস্টার করতে হলে টাকা দিতে হয়, মানে অবাক হয়ে যায়।
হুম, ভাবতে পারে না ওখানে
মানে কেন তারা অবাক হবে না? তুমি উত্তরপ্রদেশে দেখো গঙ্গা এক্সপ্রেস হাইওয়েতে সেখানে সেখানে ফ্লাইট নামছে, আর এখানে একটা রাস্তা একদমই, আর এখানে একটা রাস্তা যেটা তৈরি হয় তার 6 মাস পরে বৃষ্টি এলে তার চটলা উঠে যায় এবং সেখানে গর্ত হয়ে যায়।
এয়ারফোর্সের প্লেন নামছে, বড় বড় প্লেন।
ফলে মানুষ ভাবতে পারেন না যে সমস্ত জায়গায় কি করে করাপশান এত বেশি করে দানা বেঁধে গেছে। সেটা অভিযোগ বাম আমলে ছিল, সেটা এখন এমন একটা জায়গায় পৌঁছে গেছে।
হুম,
তো সেই প্রবল সমালোচনার চাপে সম্ভবত কোনো শুভবুদ্ধি সম্পন্ন দু একজন কর্তা এখনো আছেন উচ্চশিক্ষা দপ্তরে, তাদের পরামর্শে হয়তো একটা পোর্টাল তৈরি কিছুটা হয়েওছে এবং সেখানে হয়তো প্রক্রিয়া শুরু হবে। কিন্তু কেন জানি না শাসক দলের ছাত্র সংগঠন কতটা তাদের ইচ্ছা বা অনিচ্ছা রয়েছে, এখনো পর্যন্ত সেটা চালু করা হয়নি। কিন্তু একটা গাল ভরা সুন্দর মিষ্টি কথা বলা হচ্ছিল যে এই দুর্নীতি রোধ করার জন্য কলেজে কলেজে ভর্তিতে যে টাকা দেওয়ার ব্যাপার রয়েছে,
এটা তো ব্রাত্যবাবু শিক্ষামন্ত্রী হওয়ার সময় থেকেই তিনি বলেছিলেন চালু করবেন।
একদমই
এত বছর, 5টা বছর প্রায় হতে যায়, কেন হলো না?
একদমই একদমই। তো সেটা কিন্তু চালু হয়নি বা করা হয়নি বা করা যায়নি, যে কোনো একটা হবে।
হুম
এর কোনো ব্যাখ্যাও এখনো পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তরের কোনো কর্তা, মন্ত্রী বা নবান্নের কোনো কর্তা বা মুখ্যমন্ত্রী তারা ব্যাখ্যা দেননি। কিন্তু সবচেয়ে যেটা কথা যে আপনাদের পরিবারের কেউ না কেউ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, আপনাদের পরিবারের যদি না হয় বন্ধু বান্ধবের পরিবারের, আপনাদের পাড়ার, আপনারা ভালো করে খেয়াল করবেন যে ওই ছেলেটি বা মেয়েটি কতটা হতাশার সঙ্গে রয়েছেন। তারা বাড়িতে চুপচাপ বসে থাকতে বাধ্য হচ্ছেন, তারা দিশাহারা অবস্থা। আমার ধারণা অনেকেই ভিন রাজ্যে যেমন কাজের জন্য এখন চলে যাচ্ছেন শিক্ষিত বেকাররা, বা অনেকে আরেকটু যদি ব্রিলিয়ান্ট হন ব্রেন ড্রেন হচ্ছে, দেশের বাইরেও চলে যাচ্ছেন কেউ কেউ।
হুম
তেমনি যাদের সামর্থ্য আছে, একটু টাকা পয়সা আছে, একটুখানি কানেকশন আছে, তারা হয়তো ভিন রাজ্যে পড়তে চলে যাচ্ছেন, আমার ধারণা।
আচ্ছা, একটা জিনিস আমি জাস্ট বোঝার জন্য জিজ্ঞেস করছি তোমাকে, সেটা হচ্ছে যে ধরো অনলাইনে একটা পোর্টাল হলো, কিন্তু পোর্টালের মাধ্যমে দেখা গেল যে নাম বেরোলো, একটা মেরিট লিস্ট বেরোলো যে এরা এরা ভর্তির জন্য কোয়ালিফাই করেছে। তারপর তো গিয়ে কলেজে গিয়ে দেখা করতে হয়, একটা ইন্টারভিউর মতন একটা সিস্টেম আছে। সেখানে যদি কলেজের যারা দাদা আছেন, সকল দাদারা গিয়ে বলেন যে ভাই ভর্তি হতে গেলে তোমাকে এ দিতে হবে, নালে আমি কিন্তু তোমাকে ভর্তি হতে দেবো না, বা অমুক তমুক অসুবিধা টসুবিধা করবো, সেটা থেকে কি বাঁচার কোনো সুরাহার পথ আছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
এটা আমার কোনো এটা পূর্ব প্রস্তুতি ছাড়াই তো কথা বলছি, তোমার কথা শুনেই আমার যেটা মনে হলো, দেখবে voter card, Aadhaar card, driving licence, passport সহ একাধিক আপনার প্রামাণ্য নথি নিয়ে ভোট দিতে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো বুথে তার হাতে সমস্ত কাগজ বা যে কোনো একটা আইডেন্টিটি কার্ড রয়েছে, উনি যাবেন, ভোট দেবেন, কিন্তু তার আগেই না বুথে যাওয়ার 500 মিটার বা 1000 মিটার আগে কেউ না কেউ দাঁড়িয়ে প্রথমে বলবে আপনি একটা বিড়ি খান, একটা চা খান, কেন যাচ্ছেন এই রোদে রোদে, এই কারণ এপ্রিল মে মাসে ভোট হয়, এত রোদে রোদে যাওয়ার কি দরকার, আরে বসুন না মশাই, এখানে একটু মুড়ি ঘুগনি খান, বাড়ি চলে যান, চা খান।
হুম হুম।
তো এর সঙ্গে না এটার কিছুটা মিল আছে, মানে কোনো ছেলেটি বা মেয়েটি সাইবার ক্যাফেতে গিয়ে অথবা এখন বাড়িতে বাড়িতে ইন্টারনেটের এখন সত্যি কেন্দ্রীয় সরকারের নীতির কল্যাণে আমরা একদম অঢেল ইন্টারনেট পাই, অত্যন্ত সস্তাতেই পাই, এটা বলা যেতে পারে, বিশেষত জিও আসার পর থেকে।
একদম সেটাই, সেই সংখ্যাই আমি প্রকাশ করছিলাম। হুম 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 হুম।
তো মোবাইলে কেউ ফর্ম ফিল আপ করলো বা করলেন, আপনারা করলেন, তো করার পরে আপনার একদম ভেরিফিকেশনের মতো একটা আপনার নাম্বার চলে এলো, আপনার চয়েস আপনি দিয়ে দিলেন কোন কোন কলেজে, আপনি ধরুন 5টা college 1, 1 2 3 4 5 করে দিয়ে দিলেন যে আমার প্রথম পছন্দ থেকে পঞ্চম পছন্দ পর্যন্ত একটা আমি ফিল আপ করলাম, এবং সেখানে আপনি জানতেও পারলেন যে নির্দিষ্ট কলেজে, ধরা যাক প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে বা আশুতোষ কলেজে বা লেডি ব্রেবোর্নে বা বেথুন কলেজে, এই সমস্ত জায়গায় প্রথমে লোকে চায় যে ওখানে জানতে পারলেন যে আপনার নাম্বারও রয়েছে, মানে আপনি 80% 90% নাম্বার পেয়েছেন, খুব ভালো নাম্বার, আপনি বিজ্ঞানের কোনো মাইক্রোবায়োলজি বা কোনো একটা বিষয় নিয়ে আপনি পড়বেন, অনেকে সাংবাদিকতা নিয়েও পড়েন।
মোবাইলেও ফর্ম ফিল আপ করা যায়। হুম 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 হুম
তো সেখানে দেখা যাচ্ছে যে সিট আছে, মানে আসন ফাঁকা, আপনার সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করে যাচ্ছে, কিন্তু আপনাকে তো পৌঁছতে হবে একদম অ্যাডমিশন সেল পর্যন্ত।
হুম।
আপনার ছেলেটি বা মেয়েটি মেট্রো থেকে নামলো বা কোনো বাস থেকে নামলো বা পায়ে হেঁটে যাওয়ার সময় আপনার গেটের বাইরে ওই দাদা বা দিদিরা, তুমি যেটা বললে, ওই দাদা দিদির সঙ্গে দেখা করতেই হবে, কোথায় বাড়ি, কি ব্যাপার, তা আপনার নাম্বার নিয়ে নেবে, এবং নাম্বার নেওয়ার পরে ঠিক আছে আমরা দেখছি বলে সম্ভব অনেক সময় হয় অভিযোগ ওঠে যে পুরো সেটটা ওরা নিয়ে নেয়, যে মার্কশিট সহ যে ফাইলটি, একদম যে বাচ্চা ছেলে মেয়ে, আপনারা যেহেতু উচ্চ মাধ্যমিক পাস করেছেন এই কারণে আপনি করে বলছি, 18 বছর হয়ে গেছে আপনাদের, কিন্তু আপনারা প্রথমেই আপনারা বাড়ির বাইরে বা আপনার স্কুলের বাইরে প্রথম আপনারা দুনিয়ায় পা রাখলেন, এখনো অতটা ম্যাচিউরিটি তৈরি হয়নি বা এখনো ওই চ্যালেঞ্জিং মুড তৈরি হয়নি যে আপনি চ্যালেঞ্জ করবেন, ওই একদম একরোখা এক বগ্গা, মুখে হয়তো পুরিয়া, হাতে লম্বা লম্বা সিগারেট, বা কারো কারো মুখ থেকে অন্য কোনো টক্সিক গন্ধ আসতে পারে।
কোন ক্লাসে ভর্তি হতে এসছো, নামটা নিয়ে নিল, নাম্বার নিয়ে নিল। হ্যাঁ। হুম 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 হুম
তো সেখান থেকে তাদেরকে চ্যালেঞ্জ করার মতো মানসিকতা বা শারীরিক সক্ষমতা বা মানসিক সক্ষমতা অনেকে থাকে না, দু একজনের নিশ্চয়ই থাকে। তো তারা কিন্তু আপনার কাছে ওইটা চাইবে। আর প্রত্যেক জায়গায় তো আর পুলিশ পিকেটিং থাকে না, পুলিশও কিন্তু ওদেরই সমস্ত বন্ধু বান্ধবের মতো। তো ফলে এই দুর্ঘটনা হয়, এই দুর্ঘটনার সম্ভাবনা আছে এবং আপনাকে তাদের সঙ্গে কোনোভাবে তাদের দলে নাম লেখাতে হবে, এটা তো খুব মিনিমাম। আর তা না হলে আপনার কাছে অর্থ দাবি করতে পারে, সেই সম্ভাবনাও রয়েছে। ফলে এই যে একদম দুর্নীতি পুরোপুরি উবে যাবে সে আশা আমি অন্তত করছি না।
অসংখ্য ধন্যবাদ দীপঙ্কর দা তোমাকে। দীপঙ্কর দার চ্যানেল হচ্ছে নবান্ন নিয়ন্ত্রণ, আপনারা ভিজিট করুন। দাদার নিয়মিত ওই চ্যানেলে শিক্ষা সংক্রান্ত বিষয়ে, রাজনীতির বিষয়ে, অন্যান্য জিওপলিটিক্যাল ইস্যুতে যথেষ্ট ভালো বলেন। আপনারা দাদার চ্যানেল ভিজিট করতে পারেন। এবং যারা এবছর এখনো আশঙ্কায় ভুগছেন যে আমি ভর্তি হতে পারবো কি পারবো না, সরকারের উপরে আস্থা রাখতেই হবে, এছাড়া উপায় নেই। তবে কলেজে যখন যাবেন, দাদার কথা রেশ ধরেই বলি, লাল চুল কানে দুল থেকে সাবধানে থাকবেন, যতটা পারবেন বাঁচার চেষ্টা করবেন। বাকিটা আপনাদের কপালের বিষয়, কারণ এই রাজ্য ছেড়ে তো সকলের যাওয়ার উপায় বা আর্থিক সঙ্গতি আমাদের নেই। তবে সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।